আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফ্যানের বিয়ারিংগুলো চেঞ্জ করতে হয়। তো গত ভিডিওতে আমরা দেখছিলাম কিভাবে ফ্যানের বডি খুলতে হয়, তো আজকে আমরা দেখব কিভাবে ফ্যানের বিয়ারিংগুলো চেঞ্জ করতে হয়। তো বিয়ারিং চেঞ্জ করার জন্য আগে পোলার পাওয়া যায়, হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়, অথবা দারাজেও পেয়ে যাবেন আপনারা। তো তিন ধরনের পোলার আছে, দুইটা হচ্ছে ফ্যানের বডি থেকে খোলার জন্য, একটা হচ্ছে কয়েলের অংশ থেকে খোলার জন্য। তো আমি যেটা খুলতেছি এটা হচ্ছে 6202 পোলারের সাইজ। তো এখন আমরা দেখব কীভাবে বডি থেকে খুলতে হয়। এরকম পোলার একটা নিয়ে নেবেন প্রথমে, পোলারগুলো কীভাবে ইউজ করতে একটু দেখে নেবেন, হ্যাঁ, নাহলে বুঝতে না পারলে ভিডিওটা আবার একটু দেখে নেবেন।
স্কুল
তো আমরা এই যে পোলার দিয়ে এখন বডির যে বেয়ারিংটা এটা খুলতেছি আমরা, দেখেন একটু প্রেশার লাগে শুরুতে, পরে আর প্রেশার লাগে না। এই যে আমরা বডির পাশের বেয়ারিংটা খুলতেছি। তো এরপরে আমরা দ্বিতীয় যে বেয়ারিংটা আছে আমাদের ফ্যানের কয়েলের সাথে আটকে আছে নিচের অংশে, ওইটা কীভাবে খুলতে পারবেন সেটা আমরা দেখাইতেছি। তো হয়ে গেছে প্রায়, হ্যাঁ এই যে হয়ে গেছে আমাদের বেয়ারিংটা খোলা। তো দেখেন এই যে এখন আমরা পোলারটা রিমুভ করে নিলাম, এই বেয়ারিংটা খোলা আমাদের হয়ে গেছে। এখন আমরা কয়েলের নিচের অংশ যে বেয়ারিংটা আটকে গেছে এইটার জন্য যে পোলারগুলো পাওয়া যায় এগুলো সাইজ পাওয়া যায় 3 ইঞ্চি 4 ইঞ্চি, হার্ডওয়্যার দোকানে পাবেন, অথবা আপনারা বিয়ারিং পোলার লিখে সার্চ করলে দারাজেও পেয়ে যাবেন। তো আমরা এই যে বিয়ারিং পোলারটা আটকাই নিই বিয়ারিংয়ের সাথে, বিয়ারিং পোলারটা আটকায় আমরা উপরে সেলাই রেঞ্জ দিয়ে একটু টাইট দিতে হবে। উপরের দিকে টাইট দিলে বিয়ারিংটা ইজিলি উঠতে থাকবে।
সিস্টারটা বাজালিতা।
তো আমরা এই যে এখন বিয়ারিংগুলা খোলার ট্রাই করতেছি, ইজিলি খুলে যাবে। আমি স্টার দিয়ে ট্রাই করতেছিলাম ধরার হেভি জন্য, কিন্তু আরও নর্মাল অবস্থা হয়ে গেছিলো, এই জন্য স্টারটা আমি এখন ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা আমি সরাই রাখবো, এখন হাতে ধরে নিব। আমি একা একা ধরতেছিলাম তো এই জন্য একটু সমস্যা হইতেছিল।
না।
তো এখন আমরা টাইট দিতেছি, ইজিলি উঠে যাবে, ইজিলি, একদম নর্মাল বিষয়, এই জন্য বেশি এনার্জি প্রয়োজন হবে না আপনাদের। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা কাজে লাগে সবাই লাইক করে দেবেন। আর এটা হচ্ছে একদম ইজি ওয়ে। আল্লাহ হাফেজ।